আমি একশো পার্সেন্ট শিওর তুমি পরীক্ষায় ফেল করবা।
জাস্ট পরীক্ষার সময় পরীক্ষা দিই।
গাইস, আমি কানবো না হাসবো কোনো কিছু বুঝতে পারতাছি না। ওর পরীক্ষা, ও পরীক্ষার জন্য রেডি হবে তা না করে এখনো মোবাইল টিপতেছে। হ্যাঁ, তুমি মোবাইলে পড়তেছো, কি একটা যুগ আসছে রে ভাই, মোবাইলের মধ্যে নাকি পড়াশোনা হয়।
আরে আমি মোবাইলে পড়তেছি,
গাইস, আপনারা বললে বিশ্বাস করবেন না, ও পরীক্ষার আগের দিন পড়তে বসে, জাস্ট এটাই ওর কাজ। কিন্তু সামনে যে ওর পরীক্ষা, ও যে আগে থেকে প্রিপারেশন নিবে, এই প্রস্তুতটা ওর মধ্যে কখনো ছিল না বা নাই। আমি একশো পার্সেন্ট শিওর তুমি পরীক্ষায় ফেল করবা, জানো
যাও তো, এমনি আমার টেনশন দিয়ে না, এমনি আমি টেনশনে মরতেছি।
তুমি একশো পার্সেন্ট পরীক্ষায় ফেল করবা, আমি কথা দিচ্ছি। এতদিন ধরে আমি এতদিন ধরে আমি বলতেছি তোমার পরীক্ষা আসতেছে, তুমি পড়াশোনা করো পড়াশোনা করো।
তুমি পরীক্ষা লাগাইছো আমি ফেল করবো।
হ্যাঁ, পড়াশোনা করবে না, সারাক্ষণ মোবাইল নিয়ে ব্যস্ত থাকে। এমনকি আমার ঘরের অবস্থা দেখুন গাইস কীরকম, মনে হইতেছে আমি প্রেম করে বিয়ে করছি, পালায় বিয়ে করছি, এই জন্য আমার ঘরের অবস্থা এরকম। হ্যাঁ, কে লেগা পড়াশোনায় কোনো মনোযোগ নাই, সারাক্ষণ মোবাইল নিয়ে ব্যস্ত, আর আমার মেয়ের নিয়ে ব্যস্ত। আমার মেয়ে নিয়ে ঘুমাচ্ছে, যাই হোক এটা দেখাইলাম না।
তোমার লাগে তোমার মেয়ের লাগে তো আমি পরীক্ষা ফেল করবো। আমি কি দাও দিব পরীক্ষার মধ্যে?
আমার মেয়ে তোমার কি করছে? আমার মেয়ে তোমার কিছু করছে?
পরীক্ষার মধ্যে কি দিব?
হ্যাঁ, আমি যে তোমার এতদিন ধরে বলতেছি যে পরীক্ষা আসতেছে, একটু পড়াশোনা করো মনোযোগ দিয়ে। কারা কারা আমার বউয়ের মতো পরীক্ষার আগের দিন থেকে প্রস্তুত নেন, পরীক্ষায় ভালো রেজাল্ট করবে, অবশ্যই আপনাদের কমেন্টটা আমি দেখতে চাই। আর ও ডিগ্রি দ্বিতীয় বর্ষে এবার পরীক্ষা দিবে, ও ষাটটা সাবজেক্ট, ও ষাটটা সাবজেক্ট তো দূরের কথা, একটা সাবজেক্টও ভালো করে এখন পর্যন্ত কমপ্লিট করবে দূরের কথা, জানেই না। কালকে ইউটিউবে চার্জ দিছে, এইদিকে তাকাও, কালকে ইউটিউবে চার্জ দিছে, ইউটিউবে চার্জ দিয়ে ওর ফ্রেন্ড সার্কেলকে নক দিছে, কিরে পরীক্ষা নাকি আইসা পড়ছে। ওরা যখন বলছে যে পঁচিশ তারিখে পরীক্ষা, ওর আসমান বাইঙা মাথার মধ্যে পড়ছে।
না আসলে রুটিন যে দিছে আমি তো জানি না, আমি তো কলেজে এখন যাই না, আমি তো জাস্ট পরীক্ষার সময় পরীক্ষা দিই। তো কালকে যখন আমি ইউটিউবে দেখলাম, তারপর আমার বন্ধুদের ফোন দিলাম, ওরা বললো যে পঁচিশ তারিখে পরীক্ষা, তো পরীক্ষা তো চব্বিশ দিন আছে, তো আমি কি করবো? আমি তো এত টেনশনে আছি, রাত্রে আমার ঘুম হয়েছে না প্যারার মধ্যে যে কি আমি দিব কি না পরীক্ষার মধ্যে রাইসা দেখতেছি। এখন সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে মানে পরীক্ষায় যাতে মোটামুটি পাশ করতে পারি। তো সবাই তো জানেন আমার বাচ্চা হয়েছে, সংসার আছে, তা নিয়ে আমি ব্যস্ত থাকি, পড়াশোনাতে তেমন একটা টাইম নেই। আমি কিন্তু আমি সত্যি কথা বলতে আমি কিন্তু একটা বইও আমি পড়ি নাই আজ পর্যন্ত, আমি দৌড়িও নাই।
তুমি কি একই মা হইছো? আর মানুষের বাচ্চা কাচ্চা হয় নাই?
আমার আমার মাও কালকে কথাটাই বললো যে যাদের পড়াশোনায় মনোযোগ আছে বাচ্চা কেন সবকিছু সামলায় পড়াশোনা করবে।
আর মানুষ কি সংসার সামলাইতাছে না? হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
তো তুমিও বললা, আমার মাও কালকে বললো।
হ্যাঁ অবশ্যই। আর কি মানুষের বাচ্চা কাচ্চা নাই, পড়াশোনা করতেছে না?
তো আর সবার কাছে আমার একটা রিকোয়েস্ট, যারা ডিগ্রি সেকেন্ড ইয়ার পরীক্ষা দিবেন দ্বিতীয় বর্ষের, যারা পরীক্ষা দিতে যাচ্ছেন তাদের কাছে যদি কোনো সাজেশন থাকে অবশ্যই আমাকে ইনবক্সে নক দিবেন, আমাকে একটু সাজেশন দিয়ে হেল্প করবেন, যাতে করে আমি একটু মোটামুটি পাশ করতে পারি। কারণ আমার এই এত প্যারার মধ্যে গেছে, আমি কিন্তু কোনো সাবজেক্টে আমি পড়ি নাই। তো আজকে থেকে আমি জাস্ট আজকে থেকে আমি মানে পড়াশোনা স্টার্ট করছি।
সো আচ্ছা যা ওই গাইস, আপনারা যারা ডিগ্রি সেকেন্ড বর্ষ এবার পরীক্ষা দিবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, আমাদের ফ্যান ফলোয়ার যারা আছেন সবাই শিখাকে ইনবক্সে সাজেশন দিয়ে হেল্প করবেন, যাতে করে ফেল না করে মোটামুটি পাস করতে পারে।